সাত সকালে ভাঙড় নিউটাউনের বর্ডার এরিয়ার রাস্তায় প্রকাশ্য দিবালকে বাইকের উপরে বসে কয়েকজন যুবকের মদ্যপান করার ছবি প্রকাশ্যে। নিয়ম মেনে প্রত্যেক দিন যখন সকালবেলা মানুষজন মর্নিং ওয়াক করেন, সেই সময় দেখা যায় কয়েকজন যুবক বাইকের উপরে বসে মদ্যপান করছে। কয়েকজন প্রাতঃভ্রমণকারী তারা প্রতিবাদও করে, তাতেও কোনো লাভ হয়নি। নিউটাউন শিরিষ বাগান লাগোয়া দুশো ষাট নম্বর বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। নিয়ম করে সেখানকার মানুষজন প্রত্যেক দিন যখন প্রাতঃভ্রমণে যায়, মহিলা থেকে শুরু করে বয়স্ক মানুষজন, আর সেখানে এই ছবি প্রকাশ্যে। বিধাননগর কমিশনারের টেকনো সিটি থানা, কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশন ও ইস্ট ডিভিশনের কেএলসি থানা এবং পোলেরহাট থানা, এই তিন থানার অধীনে এই জায়গাটি পড়ে। পুলিশের টহলদারি নিয়ে প্রশ্ন ইতিমধ্যেই ঘটনায় কয়েকজন প্রতিবাদ করলে পরিচয় দেয় তারা লোকাল ছেলে।
ওটা বর্ডার এরিয়া, মানে কেএলসি, আমাদের টেকনোসিটি, নিউ টাউনের তিনটে বর্ডার এরিয়া ওটা। আমার কাছে খবর এসছে, আমি যথারীতি প্রশাসনকে এত সকালে বলবো না, আমি দেখে এসেছি নিজে গিয়ে স্পটে। প্রশাসনকে বলবো ইমিডিয়েটলি ওখানে একটা ছোটো মদের আড্ডা হয়েছে, মদের আড্ডাটাকে ভেঙে দিতে। মানে ছ পাঁচজন কোথাকার যুবক আমি ঠিক চিনতেও পারছি না, ঠিক আছে। সকালবেলা করে যারা পথভ্রমণে বেরোয় তাদেরও একটু অসুবিধা হচ্ছে, তারাও খবরটা দিয়েছে যে এখানে প্রকাশ্যে মদ খাচ্ছে, যাতে ইমিডিয়েটলি প্রশাসন ব্যবস্থা নেয়। আমি প্রশাসনকে বলবো এই ইমিডিয়েটলি এদেরকে অ্যারেস্ট করে যা আইনত ব্যবস্থা আছে ব্যবস্থা নেওয়ার জন্য।
একজন হচ্ছে সকালবেলা মর্নিং ওয়াক হচ্ছে, প্রতিবাদ করলে বললে যে আমি লোকাল।
না, আমার কাছে লোকাল, যদিও লোকাল হয়ে থাকে, আমার কাছে নাম এখনও জানতে পারি না কারা খেয়েছে, কমপ্লেনটা এসছে, কিন্তু যদি লোকাল হয় প্রশাসনকে বলবো লোকাল হোক আর যে হোক, যে মদ মানে প্রকাশ্যে মদ খাবে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনার নাম আর পরিচয়?
টুটুন গাজী, পাথরঘাটা পঞ্চায়েত উপপ্রধান।
মর্নিং ওয়াক হচ্ছে দাদা, গুড মর্নিং।
এইখানটায় না খেলেই ভালো হয়। হ্যাঁ, ওই দিকটায় বা ভিতরে ঢুকে যাও না, এইখানটা না খেলেই ভালো।
একটু অসুবিধা, কিসের অসুবিধা বলুন?
সকালবেলা সবাই মর্নিং ওয়াক করছে তো, ওই জন্য আমি বললাম, তোমাদের খারাপ কথা বলছি না।
ও
তোমরা বাইরে থেকে এসছো, কখন কখন কমপ্লেন করতে নিউ টাউন, যেখানেই যাই হোক নিউ টাউনে যা হচ্ছে তোমরা তো সবাই বুঝছো
thanks thanks. ওই এই তো বাড়ি আমার এখানে। ও নিজেদের মধ্যে।
নিজের, কিন্তু আমি তো সমান নয়, সবাই তো সমান নয়।
ইয়েস,
তোমাদের ভালোর জন্যই বললাম, একটু লুকিয়ে খাও না, ওই জন্যই বললাম, খারাপ কিছু ভেবো না।
thanks. চল।
ওখানে রাস্তায় মদ খেয়ে যাচ্ছে আর মদ মদ বিক্রি করছে। ছাড়ো।